জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে অন্য কিছু না, আজকে গোলুর জন্মদিনের পুরো ফার্স্ট থেকে লাস্ট পুরো ভিডিওটা যেটুকু পেরেছি শ্যুট করেছি আপনাদের ভক্তদের জন্য। তো এই দিনটা সকলে অপেক্ষা করো যে কখন ভিডিও দেবে দিদি গোলুর জন্মদিনের ভিডিওটা। সকলে আসার অনেক ইচ্ছাও রাখো, কিন্তু আসতে পারো না, হয়তো অনেক দূরে, কারোর হয়তো কাজের চাপ, কারোর হয়তো অন্যান্য ব্যাপার। তো যাই হোক, যতটা পেরেছি একটু আধটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই পোস্ট করছি। সকলে আশা করছি ভালো লাগবে। প্রভুর দর্শন এবং ভক্তদের দর্শন, প্রসাদ দর্শন তিনটেই এখানে আমি যতটা পেরেছি শ্যুট করেছি। সকালবেলা ভোর ভোর উঠে সকল সোনাদেরকে প্রথমে স্নান ফান করে সকলকে আগে সাজিয়ে নিয়েছিলাম, ড্রেস পরিয়ে নিয়েছিলাম। তারপর গোলুকে মানে সবাইকে নর্মাল জলে আমরা স্নান করানো হয়েছে এবং গোলুকে শুধু অভিষেক করানো হয়েছে সেদিন, কারণ এত প্রভু সবাইকে করানোটা একদিনে সম্ভব হয়ে ওঠে না, তার জন্য। এবং রাধা গোবিন্দকে আগের দিনই আমরা সমস্তটাই সাজিয়ে রেখেছিলাম যাতে পরের দিনকে বেশি কাজ না পড়ে, কারণ সেদিনকে মানে জন্মদিনের দিনকে শুধুই গোলুকে নিয়েই ভেবেছিলাম একটু পরবো, কারণ ওর যেহেতু স্পেশাল, আজকে স্পেশাল দিন তো মানে সবার ভক্তদের যে প্রভুকে দর্শন পাবে, অনেক ভক্তরা আসবে প্রভুর দর্শনের জন্য। সবাই অপেক্ষা করে আজকের দিনটা যে ওকে কেমনভাবে সেবা দেওয়া হবে। তো আজকে মানে এই 18ই ডিসেম্বরটা গোলুর বার্থডে না, গোলুর বার্থডেটা হচ্ছে 11ই ডিসেম্বর। গোলু আমার কাছে আসে, আজকে গোলুকে নিয়ে একটু কথা বলি, গোলু কীভাবে আসে না আসে। আগেও যারা ভিডিও রেগুলার দেখেছো তারা মোটামুটি জানো, তো তাও একটু বলছি। গোলু প্রথম আসে আমার কাছে আমার বার্থডে গিফট হিসাবে। তো 18ই ডিসেম্বর ছিল আমার জন্মদিন, যেটা গোলু উপহার হিসাবে আমার কাছে এসেছিল, কিন্তু বক্সের মধ্যে যেহেতু ও এসেছিলো আমি ভাবিনি ও এসেছে। তো 11ই ডিসেম্বর আমার কাছে এসেছে আমার গিফট হিসাবে, কিন্তু আমি ভাবতেও পারিনি ওর মধ্যে গোপাল আছে বা আমাকে কেউ গিফট পাঠিয়েছে। আর সেটাও বলতে গেলে আমার কাছে কোনো স্পেশাল মানুষ নয় উনি। তো উনি নর্মাল আমার থেকে পোশাক নিত, আমার ওনার গোপাল আছে, তো ওনার গোপালের সিঙ্গার থেকে শুরু করে পোশাক নেওয়া থেকে শুরু করে, এবং ওনার আমার যে রাধা গোবিন্দ তার থেকে অনেক বড় রাধা গোবিন্দ ওনার আছে। তো সেই রাধা গোবিন্দর পোশাকের জন্য উনি আমাকে অর্ডার দিতেন। তো ওনার বাড়ি ডোমজুড়, তো ডোমজুড়ের ওখান থেকে অর্ডার দিতেন। ওনার বাড়িতেও যাওয়া হয়েছে, ভগবানের মাপ নিয়ে আসা, ড্রেস পোশাক বানানো, তো সমস্ত কিছু যেটা হয় আপনাদের সাথে। অনেকে ড্রেস নাও পারাপারি মানে অন্যান্যভাবে আমরা কথা বলি সবার সাথে, আমাদের পরিচয় দিই, আপনারা আমার পার্সোনাল লাইফের ব্যাপারে একটু জানেন, আমি কিছুটা আপনাদের পার্সোনাল লাইফে একটু জেনে নিই, এরকম ব্যাপার। একটু আধটু কথাবার্তা যেটা পোশাক নিয়ে হয়, নর্মাল হয়, একটু সুযোগ পেলেই একটু ভক্তদের সাথে গল্প করা, একটু আলোচনা করা, হয়তো কাউকে চিনি না ফোনের বাইরে থেকে, জাস্ট নর্মাল যেটা একটু একে অপরের কথা শোনা বলা, তো সেই হিসাবেই ওনার থেকেও হয়। কিন্তু উনি আমার জন্মদিন শুনে হঠাৎই উনি যেহেতু বাইরে চলে যাবেন বলেন, তো তার জন্য গোলুকে মানে আমার জন্মদিনের গিফট হিসাবে একটা পার্সেল আসে আমার কাছে, এবং আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কি আছে এবং আমি আদৌ খুলবো কি না। তখন এই গোপাল এই দিকটা কারোর ছিল না, তো আমি ভাবতেও পারিনি, মানে এতটাই ওজন ছিল সেই বক্সের, আমি তো তুলতে পারিনি সেই বক্স। দুজন মিলে এসে আমাদের বাড়িতে দিয়ে যায় এবং সেই বক্সটা আমি আনবক্সিং করব সেটার কোনো সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক করে অনেক একটা দিন দুটো দিন অপেক্ষা করার পর, মানে না দুটো দিন না সরি, সেই দিনকেই বারবার আমাকে ফোন আসে। আমি প্রথমে ফোন রিসিভ করিনি, যেহেতু উনি বাইরে চলে গেছিলেন, তো আমাকে ফেসবুকের মাধ্যমেই ফোন আসছিলো, অনলাইনের মাধ্যমে। তো তারপর বলেন যে এটা তোমার জন্মদিনের গিফট, অবশ্যই তাড়াতাড়ি আনবক্সিং করো। তো আমি বললাম যে না থাক, জন্মদিন দিনকেই আমি আনবক্সিং করব, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তারপর আমাকে বলে না না, জন্মদিন দিনকে আনবক্সিং করলে হবে না, তুমি আজকেই করো এবং আনবক্সিং করে ওনাকে সেবা দাও। তো আমি তখন ভাবি যে সেবা দাও কথাটা বলেছে মানে কি আছে ওর মধ্যে। তো অনেক বলার রিকোয়েস্ট করার পর উনি বলেন যে আছে কিছু, তুমি আনবক্সিং করো। তো যখন আমি আনবক্সিং করি তখন আমি সত্যি আমি ভয়ও পেয়েছিলাম যে কি আছে, অত ভারী, প্রায় 3-4টে ইট মনে হয় ঢুকিয়ে দিয়েছে ওর মধ্যে, হয়তো আমাকে বোকা বানানোর জন্য পার্সেলটা পাঠিয়েছে, এরকম আমি ভাবনা চিন্তা নেই। তো প্রথমে আনবক্সিং করার তো কোনোদিন তো ওরকম প্যাকেজ আনবক্সিং করিনি। করার পর নানান কাগজপত্র সব দেখি ভেতরে, তাই কাগজ দেখার পর আমি বলছি নিশ্চয়ই ইঁটই পাঠিয়েছে, ইঁট ফিট ঢুকিয়ে রেখেছে, এত ভারী নিশ্চয়ই ইঁটই আছে। তো তারপর করার পর দেখলাম না প্রভু আছে, এবং আমি সত্যি ওই রকম গোপাল সামনাসামনি কোনো দিন দেখিনি। আমাদের এই দিকে ওয়েস্ট বেঙ্গলের দিকে কারোর দিকে ছিল না এরকম গোপাল। তো প্রথম আমি আমার কাছেই প্রথম দেখি এই গোপাল। তো দেখার পর আমি মধ্য চোখে একভাবে অনেকক্ষণ থেকে প্রায় দৃষ্টিভর দেখি, এবং যেটা প্রভুকে দেখলে হয় কান্না এসেই যায়, কষ্ট যেন সব কিছুই মানে আনন্দে ভাব এসে যায় মনের ভিতরে। তো সেটা দেখার পর একটা আলাদা অনুভূতি, একটা আশ্বাস, একটা যার থেকে কোনো কিছু আশা নেই, যাদের থেকে কোনো কিছু আশা রাখিনি, তারা এত মানে একটা, যেহেতু তখন অনেক দামি ছিল ও, এখনও অনেকজনের কাছে অনেক দামি, ওকে নেওয়ার মতো সামর্থ্য অনেকে হয় না, ঠিক আছে। তো সেই জন্য এখনও পর্যন্ত আমিও মনে করি অনেক দামি, সত্যি দামি। তো এইরকম গিফট কেউ দিতে পারে সেটাই আমি ভাবতে পারছিলাম না। এবং উনি আমাকে একটা কথাই বলেছিলেন যে প্রভু তোমার কাছে যেতে চায়, তাই হয়তো আমার হাত থেকে পাঠাতে চায়, তুমি হয়তো তখন নেওয়ার সামর্থ্য ছিল না, তখন আমার সত্যিই সামর্থ্য ছিল না। আর যা দেখছো, যা কিছু দেখছো আমাকে, তোমরা যেটুকু দেখছো সব তোমাদের ভক্তদের কাছ থেকে পাওয়া এবং ওনার আশীর্বাদে। <coughs> সরি, একটু শরীরটা খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে একটু। তো যাই হোক, যা কিছু আজকে সবটাই ওনার। এবং যারা সেবা করো তারা মোটামুটি জানো প্রভুকে ভালোবাসলে প্রভু কি করতে পারে তোমাদের জন্য। মানে প্রভু যত যেমনই কষ্ট হোক, যেমনই পরিস্থিতি হোক, যেমনই মানে প্রভুর স্বয়ং কিছু যদি পাপ করে থাকেন তো প্রভু নিজেও করতে রাজি আছেন ভক্তের জন্য, এরকম ব্যাপার। ভক্তের প্রত্যেকটা লীলা, প্রত্যেকটা যত তোমরা মানে গভীরে যাবে প্রভুর সাথে, ভক্তের লীলা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ, প্রভুই ভক্ত হয়ে ভক্তদের সাথে লীলা করে, আর কিছু না। প্রভু সবসময় সব জায়গায় বিরাজ করে। আর এই যে জন্মদিন কথাটা বলি আমি, গোলুর জন্মদিন এটা পালন করছি প্রত্যেক বছর, এটার কারণটাও তোমাদের বলে দিচ্ছি। এই দিনটা আমার কাছে শুধুমাত্র গোলু আসার সেই স্পেশালটা তোমাদের সাথে আমি শেয়ার করি না, এটা হচ্ছে ভক্তদের মিলন, যেটা আমার মনে হয় যে আমার গোলু যেটা চায়, এই যা কিছু হয় সেবা প্রত্যেকটা তোমাদের ভক্ত থেকেই আসা। এবং এই দিনটা আমি চাই প্রত্যেকটা ভক্ত আসুক, সবাই একসাথে মিলে মিশে যেন প্রভুর কাছে থাকতে পারি, প্রভুর সাথে একটা দিন অন্তত আমরা সবাই মিলে একসাথে, সবাই তো আলাদা আলাদা করে করি ভগবানের সেবা, বাড়িতে সেবা করি, কিন্তু একটা দিন, এই দিনটা অন্তত আমরা একসাথে ভক্তরা মিলে প্রভুর কাছে একটু নৃত্য করে, একটু সঙ্গীত করে, একটু সেবা করি, ঠিক আছে? এই দিনটা সেই জন্য পালন করা হয়। আরও আর একটা কথা, যারা এটাকে মনে করো যে আমাদের নেমন্তন্ন করলো না, আমরা তাই যেতে পারলাম না, দিদি আমাদের বললো না, এই কথাটা কখনো তোমরা কিন্তু ভেবো না। আমি যখন ইউটিউবে বলি যে তোমরা এসো, তারিখ বলে দিই, তখন আমি নিজে পুরোপুরি মানে গোলু সেই আদেশ দেয় এবং পুরোপুরি পারমিশন পাই যে হ্যাঁ, এত ভক্ত আসতে চলেছে, এই ভক্তের প্রসাদ হবে এবং এটা মানে এই দিনটা সবার জন্য, এটা কোনো নেমন্তন্নর ব্যাপার না, এটা শুধুমাত্র তোমরা কানে শুনবে। হ্যাঁ, আমি হয়তো ডেটটা একটু এদিক ওদিক করি, কারণ 11 তারিখ ছিল একাদশীর দিন, তো একাদশীতে আমাদের অন্ন হাতে নিই না আমরা, ঠিক আছে? আমাদের একটু নিয়মকানুন হয়, প্রসাদের নিয়মকানুন হয়, অনেকে একাদশী পালন করো, অনেকে পালন করো না, সেটা অন্য ব্যাপার। একাদশীর দিন আমি এই সেবাটা রাখিনি, কারণ অনেকেই ভগবানের প্রতি হয়তো ভেতর থেকে আস্থা আছে, ভালোবাসা আছে, ভগবানের সেবা করো, কিন্তু সেইটুকু যেতে পারোনি একাদশীটা করবে বা একাদশীর প্রসাদ পাবে, এটুকু অনেক ভাগ্যের ব্যাপার থাকে। যাই হোক, এটা করতে হয়তো অনেকে বলো অনেক কষ্ট হয়, কিন্তু আমরা অপেক্ষা করি একাদশীর দিনটা কবে আসবে। আমরা খালি ভাবি যে এই যেমন আজকেই মানে একাদশী গেছে 11 তারিখ, তো আজকে হয়ে গেল 19 তারিখ, তো আজকে মোটামুটি মানে এই কটা দিনের মধ্যেই আমরা চিন্তা করি যে এতদিন হয়ে গেল একাদশী আসছে না কেন, দূর যেন মনে হচ্ছে কত দেরি হয়ে যাচ্ছে, একাদশী আসছে না কেন, আমার মনে তো হচ্ছে না কালকে, মানে এরকম ব্যাপার, মানে ভেতর ভেতর মনে হয়। এবং আমরা ফোনও করতে থাকি, মামিকে ফোন করি, গুরু বাবাকে ফোন করি, বাবা একাদশী কবে, তো বলতে থাকে এখনও দেরি আছে। তা আমাদের মনে হয় যে মাসে দুটো না করে মাসে 4টে একাদশী করলেও আমরা অনেক আনন্দ পাবো, এরকম ব্যাপার। 4টে কেন, মানে 6টা একাদশী করলেও কোনো ব্যাপার হবে না, মানে একাদশীর জন্য ভক্তরা অপেক্ষা করে যে একাদশীর প্রসাদ কবে পাবো। অনেকের কাছে একাদশীর প্রসাদ পাওয়াটা অনেক কষ্টের হয়, আবার অনেকের কাছে একাদশীর প্রসাদ পাওয়াটা অনেক আনন্দের হয়, কারণ এই একটা দিন আমাদের মানে স্পেশাল লাগে নিজেদের, যে এই প্রসাদটা পাওয়ার জন্য অনেক ভাগ্য লাগে, এরকম ব্যাপার। তো যাই হোক, তো গোলুর জন্মদিন হয়েছিল 11 তারিখ, ওটা আমরা একাদশীভাবেই সেবা করেছিলাম এবং 18 তারিখটা রাখা হয়েছে, কারণ 11 তারিখের পর ভেবেছিলাম 12 তারিখে রাখবো। তো ভাবলাম বাড়িতে আলোচনা করে, গোলুর বাবার সাথে আলোচনা করে ভাবলাম না 18 তারিখটাই রাখা হোক, কারণ যেহেতু গোলু আমার জন্মদিন হিসাবে এসেছিলো গিফট হিসাবে, তো আমার জন্মদিনের দিনটাই রাখা হয়েছে। এটা আমি আগে থেকে বলিনি, কারণ অনেক ভক্তরা সেটা নিয়ে হয়তো বলতে মানে জানতে পারতে, তো সেটা আমি জানাইনি। তো এখানে দেখো প্রত্যেকটা প্রভুই মোটামুটি এসে গেছে, এখনও অনেক প্রভু আসবে, ভক্তরা অনেক, প্রচুর ভক্তরা এসেছে। প্রত্যেকটা ভক্তদের মুখে একটাই কথা শুনেছি যে ভীষণ মানে এই দিনটা যে আমরা আসতে পেরেছি এটাই অনেক সৌভাগ্য, এবং আমরা না আসতে পারলে জানতামও না প্রভুর এত সুন্দর একটা সেবা হয়, এত সুন্দর একটা ইয়ে হয়। যাই হোক, আগে আরতি দেখলে আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা। ভিডিওটা ছিল প্রায় 3 ঘন্টার মতো, সেখান থেকে কেটে কুটে 57 মিনিটে আনার পর তারপর দেখছি অনেকটাই হয়ে যাচ্ছে। যত বড় ভিডিও তত কি বলবো কি মানে ভিডিওতে মানে বোরিংও হয়ে যাওয়ার ব্যাপার আছে। অনেকেই ভাবো যে টাইমটা কিভাবে কাটবে, আবার অনেকে গোলুর লং ভিডিও দেখতে পছন্দ করো যে দিদি এত কম এতে ভিডিও শ্যুট করেছো কেন, একটু বড় রাখতে পারো না। তো অনেকের মানে যে যেমন হোক, সে যাই হোক, আমি 57 মিনিট থেকে একদম যতটা পেরেছি স্পিডে কেটে কুটে 25 মিনিটে এনেছি ভিডিওটা। তো এখানে দেখো আরতি শেষ হয়ে যাওয়ার পর, সেবা দেওয়ার পর যত ভক্তরা ছিল সেই ভক্তরা নিজেদের নিজেদের মতো আরতি নিয়ে আসে বাড়ি থেকে, যেটা এখানে হয়তো সম্ভব হয় না। মানে আমারও তো আরতি থালা ফালা সেবা সব কিছু রেডি করে ঘর পর গুছিয়ে এটা বাইরে প্যান্ডেল করেছিলাম, তো সেখানে রাখা হয়েছিল। তার জন্য সবাই যে যার বাড়িতে আগের বছরও করেছিল, বাড়ি থেকে সবাই আরতির থালা রেডি করে নিয়ে আসে সেই দিনটার জন্য স্পেশাল ভগবানকে আরতি করবে বলে, গোলুকে আরতি করবে বলে। তো এরকমই সবাই যে যার আরতির সেবা করছিল, ঠিক আছে। তারপরেও অনেকে সন্ধ্যাবেলাও এসেছিলো, সন্ধ্যাবেলাতেও হয়েছে। তো এই হচ্ছে গোলুর সেবা এবং প্রত্যেকটা প্রভু এসেছে, কেউ একটু লেট কেউ একটু তাড়াতাড়ি, এরকম ব্যাপার। কারণ আমরা চেয়েছিলাম একটার মধ্যে কমপ্লিট করার পুরোপুরি আরতির এবং প্রসাদ দেওয়ার, কারণ সবার একটা এ থাকে। এবং প্রভুরও আমি চেয়েছিলাম যে বাবা বলেছিলেন যে একটার মধ্যে চাইবে ভোগ লাগিয়ে দিয়ে সেবা দিতে, যেটা আমাকে প্রত্যেক দিন আমাদের বাড়িতে যেটা হয় সেটাই চেয়েছিলাম। তো তার জন্য একটার মধ্যেই সমস্তটা কমপ্লিট করা হয়েছে। তো আজকে তোমাদের গোলুবাবুকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে, অবশ্যই একটা লাইক দিও। আর যারা মানে ভক্ত আছো, যারা সেবা করো, নিত্য সেবা করো, তারা কিন্তু এই কিছু হলেও একটা রাখো যে ভক্তদের সাথে একসাথে একদিন মিল হবে এবং সমস্ত ভক্তরা মিলে প্রভুর সেবা হবে। প্রভু মানে কিসে খুশি হয় সব থেকে জানেন? যখন ভক্তরা একসাথে থাকে, যখন তার স্পেশাল কিছু ভক্তরা একসাথে থাকে। সব ভক্তরা তো একসাথে হতে পারে না, কিন্তু স্পেশাল কিছু।
যারা আশেপাশে থাকে, অনেক দূর দূর থেকে তো আসতে পারে না, সবাই মিস করছে, আমি জানি ভিডিওটা দেখছো এবং ভাবছো যে এত স্পিড হয়ে গেছে যে কি দেখবো, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভিডিওটা, স্পিডে চলে যাচ্ছে, ভালো লাগছে না। তো আমি শর্ট ভিডিওগুলোতে তোমাদের প্রত্যেকটা সেবা আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি এবং এটা স্পিডে করলাম, এত কিছু তো বলার হয় না। তো এই দেখো, আগের দিন যে কেকটা বানিয়ে রেখেছিলাম, একদম প্রথম থেকে যে স্টার্ট করলাম, তো এই কেকটা নিয়ে আসা হচ্ছে। যাই হোক, কেকটা এবছরেও ছোটো পড়ে গেছে, আগের বছর তো ছোটো হয়েই ছিল, যেটা ভক্তদের সবার সাথে পড়েনি। তো এই বছরেও কিন্তু একটার মধ্যে কেক কাটা হয়েছিল, কিন্তু এই বছরেও অনেকেই কেকটা পায়নি। তো আগের বছর চেষ্টা করবো আরও বড় কেক করার। মোটামুটি অনেক বড় করেছিলাম এই কেকটা, মিনিমাম 9 পাউন্ডের মতো কেকটা ছিল। মানে একসাথে ফ্ল্যাট করেছিলাম যাতে থার্মোকলটা হাফ, মানে যেটা আমাদের বাইরে যে থার্মোকলগুলো পাওয়া যায় সেটার হাফ করেছিলাম। তো ভেবেছিলাম হয়তো ছোট ছোট করে পিস করে ভক্তদের সাথে সবার সাথে হয়তো হয়ে যাবে, হয়ে যেতে পারে, মানে মনে মনে আশা রেখেছিলাম, কিন্তু হয়নি। অনেক ভক্তরা লাস্টের দিকে পায়নি। অনেক ভক্তরা বলেছে যে গোলুবাবুর কেকটা পেলাম না, তো ওটা খারাপ লাগছিল যে সত্যি পেলো না, আমি হয়তো ছোট বানিয়ে ফেলেছি, আর একটু বড় বানালে হয়তো ভালো হতো। কিন্তু সত্যি কথা বলতে আমার যতটা পেরেছিলাম মানে বড় বানানোর ততটা বানিয়েছি। এর থেকে বড় হলে কি কেকটা হয়তো ফেটে যেত, সেই জন্য আমি বানাইনি, মানে এর থেকে বড় হয় না কেকটা বলতে গেলে। তো আগের বছর ভেবেছি যে দুটো কি তিনটে কেক এরকম বড় বড় বানিয়ে রাখবো, যেটা তিনবার কি দুবার হয়তো গোলুর কেক কাটা হবে। আমি ভেবেছি যে এরকমভাবে হলেও হবে না, ভক্তদের সবার আনন্দ দিতে পারছি না আমি এই কেকের জন্য। প্রসাদ সবাই পেয়ে খুব ভালো মানে বলেছে, এটা আমার সত্যি খুব ভালো লাগছে। এবং আরও একটা কথা বলি, এই প্রসাদ, এই যা দেখছো সেবা, প্রত্যেকটাই কিন্তু তোমাদের সেবা। তোমরাই কিন্তু যেটুকু যা করো GOLU SONAR PARIBAR থেকে যা কেনো এবং যা সেবা দাও, সেই সেবা থেকেই কিন্তু এটা অনুষ্ঠানটা হয়। তো যে কোনো অনুষ্ঠান হবে যখনই দেখবে, আমি তো হয়তো পার্সোনালি নেমন্তন্ন করতে পারি না কাউকে, অনেক দিদিদের সাথে কথা, অনেক বোনেদের সাথে কথা হয় আমার, পার্সোনালি আমি কাউকে বলতে পারি না, কিন্তু তোমরা যখনই দেবে যে ইউটিউবে GOLU SONAR PARIBAR থেকে কোনো নেমন্তন্নপত্র তোমাদেরকে জানানো হচ্ছে, তো একদম নিঃসংকোচে তোমরা কিন্তু চলে এসো। এবং আমি অ্যাড্রেসও দিয়ে দিই, আর মোবাইল নাম্বার তো দেওয়াই থাকে, ওই মোবাইল নাম্বারে যেটা কন্ট্যাক্ট নাম্বার, যখনই কোনো অনুষ্ঠান হবে তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু অ্যাড্রেস পুরোপুরি, আমার তো অ্যাড্রেস বলেও দিই, তাও যদি কোনো অসুবিধা হয় অ্যাড্রেস কিন্তু সেখানে তুমি দাদাদের থেকে জিজ্ঞাসা করে নিতে পারো যে দাদা অ্যাড্রেসটা বলো ভালো করে। উনি কিন্তু সবসময় ফোনটা ওই অনুষ্ঠানের দিনকে নিয়ে রাখেন যে সবাইকে আসার জন্য, যে কিভাবে আসবে না আসবে সেটার জন্য। তো কাজ কিন্তু চালু হয়ে গেছে, আমি প্রায় 15 দিন রেস্ট পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ। আর যাদের মেসেজ পড়ে আছে আমি সত্যি দুঃখিত, আমি ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমি কদিন ছুটি নেব গোলুর জন্মদিনের জন্য। পুরো অনুষ্ঠানটা আমাকে একা দায়িত্ব নিয়ে পুরোটা দেখতে হয়, কত ভক্ত আসবে না আসবে কিচ্ছু জানা থাকে না, বিশ্বাস করুন কোনো কিছুর আইডিয়া থাকে না যে কিভাবে প্রসাদ তৈরি হবে, কিভাবে কি করব, কিচ্ছু বুঝতে পারি না।
তো তাও প্রভুর যেটুকু মানে প্রভু নিজে যখন দায়িত্ব নিয়ে নেয়, বলে না কাউকে দরকার নেই <laughs> কোনো কিছুর চিন্তা করার, সেই হয়েছে আমার ব্যাপার। তো আগের দিন পর্যন্ত ভেবেছিলাম 250 জনের এ হয়ে যাওয়ার পর আমি ভাবছিলাম যে হয়তো আরও বেশি বাড়বে কি হবে। আমার আইডিয়া ছিল মিনিমাম 400 জন লোক আসার, যেহেতু প্রত্যেকটা আলাদা আলাদা এ করা। তো সেই জন্য লাস্টে আমার আইটেম ছিল যে যা যা প্রসাদ হচ্ছে। আচ্ছা, প্রসাদে কী কী ছিল একটু বলে দিই, যেহেতু প্রসাদ দর্শন তোমরা করতে পারছো না, প্রসাদ মোটামুটি নর্মাল এই যে দর্শন দিচ্ছি মানে দেখছো, সেটাই হচ্ছে প্রসাদের দর্শন। তোমরা যেটুকু এক ঝলক পাচ্ছ একটু দর্শন করে নাও। আর সেটা হচ্ছে আজকে প্রসাদে ছিল অন্ন ছিল, অন্নর পর ছিল হচ্ছে ডাল ছিল, আলুর চিপস ছিল, শুক্তো ছিল, ফুলকপি আলুর দম ছিল, চাটনি পাঁপড় পায়েস ছিল। ঠিক আছে, এইটুকুই করতে পেরেছিলাম প্রসাদিতে। আর ছিল লাস্টে যখন আমি ভেবেছিলাম যে ভক্ত বেশি এসে যাবে, হয়তো যদি ভক্ত দেখি যে খুব বেশি এসে যাচ্ছে, তো লাস্টের আইটেম মানে কিনে কাটা রাখা ছিল, সেটা হচ্ছে খিচুড়ি, আলুর দম, মিষ্টি। তো সেটা আর করে ওঠা হয়নি, কারণ হচ্ছে ভক্ত যা এসেছিলো প্রসাদ ততটাই হয়েছিল, এরকম ব্যাপার। মানে প্রসাদ শেষ হয়নি, ভক্তদের যতটা যে যে এসে মানে যতজনই এসেছিলো উল্টে প্রসাদ অল্প বেঁচেছিল। আমি একটা টেনশান করছিলাম মাঝখানে যখন ভক্ত মানে মিনিমাম 3:30 4টের সময় আমাকে গোলুর বাবাই এসে বলে যে এখনও যা প্রসাদ আছে 150 জনের হয়ে যাবে, কিন্তু ভক্ত নেই, কেউ বসার নেই, তো কি করা যাবে, এত প্রসাদ বেঁচে গেল, এত প্রসাদ নষ্ট হলো। তখন আমি এক ঝলক ভাবছিলাম যে প্রসাদ নষ্ট হয়ে যাবে, যে কী করবো। এবার অনেক ভক্তরা আসে না যাদেরকে ভেবেছিলাম আসবে, এবং পার্সোনালি যাদের বলা হয়েছিল তারা অনেকেই আসেনি। তো ওটা নিয়ে একটু টেনশান হচ্ছিলো যে কী হবে, এত প্রসাদ নষ্ট হবে, এবার আমি কী করবো সেই প্রসাদে। তো তারপরে মিনিমাম 1-1.5 ঘন্টার মধ্যেই লোক আসা আবার শুরু হয়ে গেছিলো। শুরু হয়ে যাওয়ার পর যখন পরে জানতে পারি, গোলুর বাবা এসে বলে তুমি একবার এসো, দেখবে এসো। তো তখন আমি ভেতরে গিয়ে দেখি বাহ, প্রসাদ শেষ হয়ে গেছে মোটামুটি, মানে যা আছে প্রসাদ হয়ে যাবে মোটামুটি, লোক যা এসেছে হয়ে যাবে। তো আমি আবার তারপর চিন্তা ছিলাম মানে মনে মাম এক বড় গামলার এক গামলা মোটামুটি প্রায় 60-70 লোকের শুধু অন্নটা একটু বেশি হয়ে গেছে, বাকি যা ছিল ঠিকঠাক হয়েছে। তো অন্নটা বেশি বসানো হয়ে গেছিলো, তো আমার ওটাই টেনশান ছিল। তো তাও সেটাও মোটামুটি পাড়ার দেওয়া হয়ে গেছিলো, আর আমরাও পরের দিনকে মানে আজকে পেয়ে গেছিলাম, তো সেই জন্য কোনো প্রবলেম হয়নি। আর যা যা তরি তরকারি যা বেঁচেছিল মোটামুটি ভক্তদেরকে লাস্ট যারা ভক্তরা ছিল মোটামুটি দেওয়া হয়ে গেছিলো।
তো এই দিদি এসেছিলো হচ্ছে কলকাতা থেকে। দিদির এই যে চার গোপাল, যাদের দেখো যে চারটে চারটে পোশাক নেয়, তো ওনারাই নেয়। তো আমাকে প্রথমে দেখেই বলছি, চিনতে পারছো? তো বেসিক্যালি আমি তো সবার প্রোফাইল মনে রাখি, যাদের ড্রেস দিই পোশাক দিই সবার মোটামুটি আমার প্রোফাইল, যারা নিজেদের ফটো রেখেছো তাদেরকেও আমি মোটামুটি চিনে নেবো সামনে এলে। আর যারা মোটামুটি কারোর গোপালের ফটো রেখেছো, কারোর সোনাদের ফটো রেখেছো, সেগুলো রাখলেও মোটামুটি আমি চিনে নেবো। তো কেউ যদি আমাকে কেউ মানে জিজ্ঞাসা করো পার্সোনালি আমাকে চিনতে পারছো, তো প্রথমে আমাকে বলতে হবে যে তোমরা প্রোফাইলটা কী রেখেছো তোমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে, কারণ ওটাই আমার মাথায় মোটামুটি ম্যাপে গেঁথে নিই, মানে ম্যাপ হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের ম্যাপ, ঠিক আছে? এত কন্ট্যাক্ট লিস্ট থাকে। তো এটা হচ্ছে মৌদি, আর এগুলো হচ্ছে সব লিলুয়া থেকে এসেছে। এগুলো এই যে ভিডিওগুলো করেছে এটা হচ্ছে গোলুর সখী করেছে গিয়ে গিয়ে। যাই হোক, ও অনেক বড় কাজ করেছে যে আমি কাজে ব্যস্ত থাকার সময়তেও আমার ফোনটা নিয়ে এই ভিডিওগুলো করে রেখেছে। তো আজকে তো আমি গোলুকে বারবার মানে গোলুকে যখন প্রথম সাজাচ্ছে এত নজর লাগাচ্ছি, এত নজর <laughs> লাগাচ্ছিলাম যে ভাবছিলাম যে নজরই না লেগে যায়। তো গোলুর সখী আবার কাজল বানিয়ে, মানে ঘি দিয়ে কাজল বানিয়ে আবার গোলুকে লাগিয়ে দিয়েছিল যে মায়ের নজরই না লেগে যায়। মানে এত সুন্দর লাগছিল গোলুবাবুকে তোমাদের ধারণা করার বাইরে। তারপর লাস্টে সকলে মিলে হরিনাম কীর্তন করেছি, সকলে মিলে নৃত্য করেছি, গান গেয়েছি এবং প্রভুদের সাথে ভীষণ আনন্দ করেছি, ভীষণ। যে প্রভু ভক্তদের সাথে এত সুন্দরভাবে মিশে আমাদের সাথে থেকেছে, আমাদের সাথে এত সুন্দর আয়োজন করেছে, আমরা সত্যিই ভক্ত হয়ে অনেক ধন্য, অনেক মানে পুণ্য করেছিলাম যে এই জন্মে এই তুচ্ছ ভক্ত হতে পেরেছি। তো সবাই ভীষণ আনন্দ করেছে এবং এই দিনটার জন্য সবাই আবার আসছে বছর, আমরা অপেক্ষা করব। যারা এসেছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও তোমাদের কেমন লেগেছে, আর যারা আসতে পারোনি তারাও কমেন্ট করো। আর এবং আসার পরের বছর কিন্তু চেষ্টা করতেই হবে এই দিনটা একসাথে এক সকল ভক্তরা মিলে কিন্তু একসাথে এই দিনটা প্রভুর সাথে কিন্তু কাটাবো। হয়তো অন্য কোনো অনুষ্ঠানে আমরা যেতে পারি না, ঠিক আছে, আমাকেও হয়তো অনেকে বলো আমি যেতে পারি না কোনোভাবে, মানে কাজের চাপে পড়ে থাকি, এবং যেটা স্বপ্ন তোমরা সকলেই জানো। আর যা এই যেটুকু হচ্ছে, যেমনভাবেই অনুষ্ঠান হচ্ছে, আমি বারবার বলছি এই সেবা তোমাদের থেকেই আসে। তোমরা কেউ মানে আসার জন্য নিজেদের মনের ভেতরে কোনো এ করবে না যে আমাদের নেমন্তন্ন করলো না বা একটা আননোন পার্সনের কাছে চলে যাবো এরকম জন্মদিনে অনুষ্ঠান হচ্ছে, এগুলো কিন্তু কেউ কখনো ভাববে না। এটা আমার কাছে কথাটা এসেছে বলে আমি বারবার বলছি, কখনো ভাববে না। যখনই শুনবে আমি ভিডিওতে বলছি, তোমরা ইউটিউবের ফ্যামিলিটা আমার নিজের ফ্যামিলি আমি ভাবি। আর এই ইউটিউব থেকেই আমার অনেক মা, অনেক বাবা, অনেক কাকিমা, অনেক বোন, অনেক দিদি, মানে আমার নিজের লোকরাও যেটা পারবে না সেটা আমার এই ইউটিউব ফ্যামিলি আমাকে দিয়েছে।
ঠিক আছে, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক শ্রদ্ধা পেয়েছি। আর যদি আমার কিছু একটা বলছি, ছোটো বড় যদি কিছু হয়েও যায়, ইউটিউব ফ্যামিলি আমাকে যা ভালোবাসে, আমাকে যা সাপোর্ট করে, ঠিক আছে, কিছু অনেক মানে পরিবার যেগুলো আমি আশা রাখিনি, মানে আমি কখনো ভাবিনি যে এটা আমার সাথে হতে পারে, এত ফ্যামিলি পেতে পারি, এতটা ভালোবাসা পেতে পারি, যেটা একটা পারিবারিক প্রবলেম হলেও আমার সাপোর্ট করে এবং আমাকে সব সময় সব দিক থেকে, মানে শুধুমাত্র একজন ভক্ত বলে একজন ভক্তের দিক থেকে বোঝাবে বলবে সেটা নয়, আমার অনেক পার্সোনালের দিক থেকে, অনেক কিছুর দিক থেকে আমি ইউটিউব ফ্যামিলির থেকেই সাপোর্ট পাই, ভালোবাসা পাই এবং অনেক ফ্যামিলি আমাকে নিজের পরিবারের থেকেও বেশি ভালোবাসে। অনেকের মেয়ে হয়েছি, অনেকের দিদি হয়েছি, অনেকের বোন হয়েছি, অনেকের অনেক কিছু হয়ে গেছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। আমি জানতেও পারতাম না এই অনুষ্ঠানগুলো হয় বলে আমি জানতে পারি যে তোমরা কতটা আমাকে ভালোবাসো। কেউ বুকে নিয়ে কাঁদতে ভালোবাসো যে আমাকে কাছে পেয়েছো, কেউ কখনো কারোর জন্য কষ্ট পেয়ে কাঁদে না কোনো আননোন পারসন, যদিও একটা মেয়ে একটা মেয়ের সাথে বা একটা যাই হোক যেরকমই এজের এ হোক, কিন্তু এইটাও তুমি আমার মানে তোমরা আমার কাছ থেকে পাও যে একজনকে নিয়ে তাকে মনের কথা বলা, তাকে ভালোবাসা, এই যে জিনিসগুলো আমাকে উপহার স্বরূপ তোমরা দিয়েছো ইউটিউব থেকে, আমি সারা জীবন তোমাদের কাছে যত বছর বাঁচবো আমি এই ঋণটুকু আমি বলবো যে একটা দিন অন্তত আমাকে দিও তোমাদের সাথে কাটানোর জন্য। এই একটা দিন হচ্ছে গোলুর জন্মদিন। প্রত্যেক বছর আমি এই অনুষ্ঠানটা করার চেষ্টা করব যত বছর বাঁচবো, এবং প্রত্যেক বছর কিন্তু তোমরা ভক্তরা কিন্তু আশা চাই, আমি চাই একসাথে তোমাদের সাথে কাটাতে এই একটা দিন আমার পরিবারের সাথে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর কাজ আজকে থেকে শুরু হলো, মানে আজকের দিনটা আমি রেস্ট নিয়েছি, কালকে থেকে কাজ শুরু হচ্ছে। তো তোমাদের যা কিছু লাগবে এবার ভিডিও ফলো করো, আমি আস্তে আস্তে দেখবো। এবং যাদের ডেলিভারি আটকে রেখেছি আমি, মানে বলেছিলাম যে অনুষ্ঠান তো হয়ে গেছে, আমি সমস্ত কিছু প্যাক করে মানে খাটের বক্স খাটের ভিতরে রেখে দিয়েছিলাম ভালো করে, যাতে কোনো প্রবলেম না হয়। তো এবার সব বার করে আবার সব ঘরটাকে পুরো ছন্ন ছাই করে দিয়েছি সাজিয়ে। আমার তো এই রুমটাই বলতে গেলে আমার দোকান, তো সেই জন্য আমার রুমটাতেই চারিদিকে ছটকানো থাকে, চারিদিকে পোশাক গয়না সমস্ত কিছু। তো এই অনুষ্ঠানের জন্য সব কিছু গুছিয়ে রেখেছিলাম, আবার বার করে দিয়েছি। কাজ শুরু হয়ে গেছে, সবার এবার ডেলিভারি ছাড়তে শুরু করে দেবো। এবং যাদের যা কিছু লাগবে তারা কিন্তু আবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, একটু অপেক্ষা করো, কারণ অনেক মেসেজ পড়ে গেছে, একজন একজন করে আমি ঠিক মেসেজের রিপ্লাই দেবো। আর যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। তো ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু লাইক এবং রাধে রাধে যদি কমেন্ট করো খুব ভালো লাগবে আমার, একটা কিন্তু অবশ্যই রাধে রাধে কমেন্ট করে দিয়ে যেও। তো এটা ছিল গোলুর সখী। আর আমি যখন গোলুদের সবাইকে নিয়ে চলে গেছিলাম রুমের মধ্যে এবং স্টেজটা ফাঁকা ছিলাম, তো মানে পাগলের মতো হয়ে গেছিলাম মানে সমস্ত প্রভু এবং ভক্তদের পেয়ে। তার জন্য মানে পাগলামিটা রাত পর্যন্ত চলেছে, এইটা হচ্ছে সেই পাগলামিটা। তো তোমাদেরকেও একটু দর্শন দিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা মানে দেখে ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জয় রাধে।